পানির অপর নাম জীবন। টিকে থাকতে প্রত্যেক জীবের পানি গ্রহণ অত্যাবশ্যক। যখন আমরা তৃষ্ণার্ত হই বা জাল জাতীয় খাবার গ্রহণের পরপরই আমাদের তৎক্ষণাৎ এক গ্লাস পানি খুঁজি। শরীরের বর্জ্য বের হতে, শরীরের তাপমাত্রা রক্ষায়, সংবেদনশীল টিস্যু সুরক্ষা সহ বহু কারণে পানি দরকার। আসসালামু আলাইকুম, চলুন জেনে আসি সকালে খালি পেটে পানি খাওয়ার কি কি উপকারিতা রয়েছে। সকালে উঠে খালি পেটে পানি খাওয়া যে উচিত এ কথা প্রত্যেকেই ছোটবেলা থেকেই শোনেন অভিভাবকদের কাছ থেকে। মূল কারণ হিসেবে বলা হয় যে এতে পেট পরিষ্কার হয়, কিন্তু তাছাড়াও আরো বহু উপকারিতা রয়েছে। যারা প্রতিদিন সকালে খালি পেটে হাফ লিটার পর্যন্ত পানি খান তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তুলনায় অনেক কমে যায়, এমনকি মলদ্বারের নানা অসুখের পরিমাণও কমে। সকালে খালি পেটে পানি খেলে শরীরে জমা দূষিত পদার্থ বা টক্সিন বেরিয়ে যায়। এতে নানা অসুখের আশঙ্কা তো কমে, পাশাপাশি আরো বহু উপকার হয় শরীরের। যেমন এর ফলে ত্বক ভালো হয়, তেমন ওজনও নিয়ন্ত্রণে থাকে। সকালে খালি পেটে পানি খাওয়ার আধ ঘন্টার মধ্যে কোনো কিছু না খাওয়াই ভালো, সেক্ষেত্রে খাবার হজম করার শক্তি বাড়ে। ঘুম থেকে উঠে অনেকেই মাথা ব্যথা করে, এটি অনেকেই বলেন। শরীরের পানির মাত্রা কমে যাওয়ায় মাথা ব্যথার অন্যতম কারণ। সারা রাত শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি যায় না, তাই সকালে উঠে যদি খালি পেটে অনেকটা পরিমাণ পানি খাওয়া যায় তবে মাথার যন্ত্রণা দূর হয়ে যায় নিমিষেই। চিকিৎসকরা বলেন পেটে অ্যাসিডের মাত্রা কমায়, খাদ্যনালীর বহু ধরনের অসুখের আশঙ্কাও কমে যায় সকালে খালি পেটে পানি খেলে। এমনকি খাদ্যনালীর ক্যান্সারের আশঙ্কাও কমে যেতে পারে এর ফলে। যারা বড়দের কথা শুনছেন না কিংবা আপনারা নিজেরা অনেক বেশি গা হেলামো করছেন তাদেরকে বলবো খালি পেটে পানি খাওয়ার অভ্যাসটি গড়ে তুলুন, তাহলে আপনি দেখবেন আপনি অনেক বেশি সুস্থ হয়ে গেছেন আগের থেকে। আপনি যদি আপনার ত্বককে, আপনার শরীরকে, আপনার পেটকে সুস্থ রাখতে চান তাহলে আপনাকে অবশ্যই খালি পেটে পানি খেতে হবে। খালি পেটে পানি খাওয়া অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, যা আমরা এখন বুঝছি না। হয়তো আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের প্রয়োজন যখন তৈরি হবে ঠিক তখন আমাদের খালি পেটে পানি খাওয়ার অভ্যাসটাও তৈরি হয়ে যাবে। কিন্তু এই অভ্যাসটা যদি আপনি আজকে থেকে এই ভিডিওগুলো দেখার পরপরই শুরু করে দেন তাহলে আপনি অনেক বেশি সুস্থ থাকবেন অনেক আগে থেকে। যারা এখনো পর্যন্ত অনেক বেশি ইয়াং, আগেকার মানুষেরা, তারা কিন্তু অবশ্যই খালি পেটে পানি খায়। এখন ও এই অভ্যাসটি তারা ধরে রেখেছে। আপনি কেন তাহলে পারবেন না? এই ছোট্ট একটি কাজের মাধ্যমে আপনি যদি কোনো টাকা পয়সা খরচ না করে এত বেশি সুস্থ এবং সবল ইয়াং থাকেন তাহলে আপনার তো এটি অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। এভাবে সবাই ভালো থাকুন এবং যারা আসলে সকালে খালি পেটে পানি খায় না তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেবেন, তাহলে সেও বুঝতে পারবে খালি পেটে পানি খাওয়ার জন্য তার কি কি করণীয় এবং সে এগুলো জানার পরে অবশ্যই খালি পেটে পানি খাওয়ার একটি অভ্যাস তৈরি করে ফেলবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সাথেই থাকুন।